আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। ভাইরে ভাই, সৌদি আরবের টাকা রেট কিন্তু মাসের শুরুতে বর্তমানে অনেকটা বাড়তি রয়েছে। প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারে কিন্তু অনেক অনেকটা বেশি রয়েছে বর্তমানে টাকার রেট এবং সর্বোচ্চ রেট পাবেন আজকে 31 টাকার উপরে। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি। তাওহিল আলরাজি থেকে 30 টাকা 49 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 29 টাকা 76 পয়সা, এটা কিন্তু অনেকটা কম রয়েছে। ওয়েস্টার্ন ইউনিয়ন, এটা রেট কিন্তু সব থেকে কম রয়েছে 28 টাকা 90 পয়সা নামের উপর। ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 28 টাকা 87 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পে থেকে সর্বোচ্চ রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর 29 টাকা 14 পয়সা এবং মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 07 পয়সা করে রেট পাবেন এবং মোবাইল পে থেকে বিকাশে 30 টাকা 74 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে 30 টাকা 74 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 31 টাকা 06 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 30 টাকা 72 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে আজকে টাকা পাঠালে পাবেন 31 টাকা 05 পয়সা করে। আলিনমা পে থেকে 29 টাকা 90 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকেও ভালো রেট পাবেন, অনেকটা বেশি রেট পাবেন সর্বোচ্চ। ইউআরপে থেকে নামের উপর 29 টাকা 14 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রাম থেকে 31 টাকা 07 পয়সা এবং ট্রান্সফাস্ট থেকে 31 টাকা 06 পয়সা করে রেট পাবেন এবং ইউআরপে থেকে বিকাশে 30 টাকা 74 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে 30 টাকা 48 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে 30 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 30 টাকা 22 পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।